হ্যাঁ সুজি, কি করো ওগুলা?
কি এই যে মুছতাছি।
কয় কয় বছর পরে?
দুই বছর
দুই বছর তো একটা ছাদ পড়ে গেছে গা। নিজের চেহারাটা তো জটিল মোছো, তাই না?
নিজের চেহারাও মুছি না।
এদিক তাকাও, এদিক তাকাও, ওগুলা ময়লা পড়ে গেছে, আজকে মুছলে হইব? হ্যাঁ, এটা প্রতিদিন মুছতে হইব, প্রতিদিন।
কেন? সাত দিনে একদিন মুছলেই হবে।
হ্যাঁ, তাহলে সাত দিন একদিন গোসল করো।
সাত দিনে একদিন গোসল করতে পারবো।
খাচ্ছর যে, এই লিগে তো আবার কয় পারবো। ওগুলা ওগুলা খাবারের জিনিসপত্র, প্লেট মলেট বক্কর চক্কর সব হয় না, আর ওগুলা তুমি কও সাত দিনে একদিন মুছলে হইব। দুনিয়ার ধুলাবালু, আর তুমি কও একদিন মুছলে হইব, তাই না?
হুম,
খাড়াস দেখছি তুমি ওই খালি বোতলগুলো এনে রাখছো কি লিয়া?
তুমি তো রাখছিলে।
ফালাও। আমি রাখছি সব খালি মালি সব জিনিসপত্র।
এই যে
ভরা বোতল কই?
ভরা বোতল আছে।
এগুলো প্রতিদিন মুছতে হবে। ওই যে ব্লেন্ডার মেশিনটা কাট করে হালাই থইছে না, ওই ওই মোছ জীবনে মোছনি। হ্যাঁ হ্যাঁ, এ এক রক্ষা করে হালাইতেছে, উদ্ধার করে হালাইতেছে মুচ্ছা। হুম, ভাঙ্গে গেলাম, ভাঙ্গে গেলাম। আবার উপরে দুই চিপসের প্যাকেট রাখছে। এদিক তাকাও, এদিক তাকাও। সমস্যা কি?
কি
ঘরের কাজ করতে ইচ্ছা করে না?
করে তো?
কে করে?
আমি
আমি তো মনে হচ্ছে আবার আরেকজনে করেনি।
আমি করি ঘরের কাজ,
হ্যাঁ, আর আমি আমার দে করা ঘরের কাম আমি করি না।
তুমি বাইরের কাজ। ঘরের কাজ আমার সাথে করো তুমি, টুকটাক আগে করতা, থালা বাসন দিয়ে দিতা, তরকারি কেটে দিতা, এখন আর দাও না, এখন ভালোবাসা ফুরে গেছে।
কে? I high, কয় কি সত্যি?
হ্যাঁ, কি কারণ?
কারণ আছে তো। তুমি করো না, এই জন্য আমিও করি না, হেলা ফেলা। তুমিও তুমি কো আমি একটু ঘুমাই, আমিও ঘুমাই, সমস্যা কি?
আমি করি না মনে হয়,
আল্লাহর হস্তে যা আছে।
খালি ঘুমেই চলে যাও, ঘুমেই চলে যাও।
ঘুম ছাড়া আছে কি? তুমিও ঘুমাও, আমিও ঘুমাই, সমস্যা কি?
আগে প্রতিদিন যাওয়ার সময় থালা বাসনগুলো ধুয়ে যেতা, পেঁয়াজ কাটে দিয়ে যেতা, তারপরে তরকারি ধুয়ে তরকারি কেটে দিতা।
আর এখন আর এখন আর এখন
আর এখন সময় নাই তোমার হাতে, অভিযোগই তো।
অভিযোগ নাকি? তো তুমি চাও না জন্যই তো কাটে দিই না।
আমি চাই না, চাই,
তুমি চাও? তুমি কোনোদিন কইছো, এদিক তাকাও, তুমি কোনোদিন কইছো যে তুমি আগে কমে গেছে, তাই না?
কমাই তো গেছে,
এই জন্য এখন আর পরিষ্কার ই করে দেই না, তরকারি মরকারি কাটটা দেই না।
দাও না তো।
তুমি চাও না এর লিগে দেই না।
আমি তো চাই,
তুমি কোনোদিন কইছো আমারে যে তুমি আগে এগুলা করতে এখন করো না কেন?
আমি তো বলছি যে তুমি আগে করতে, এখন আর করো না।
এই মাত্রই বললা।
এর আগেও বলছি,
জীবনেও না, মিথ্যা কথা কয় না, দা মিথ্যা কথা কইতাছ। হ্যাঁ, এর আগে কোনো সময় কও নাই তুমি আমার।
এর আগে আমি বলছি তুমি করনি,
কর্ম কেমনে সুন্দর করে কইতে হইব, ভালোবাসা দিয়ে কইতে,
ভালোবাসা দিয়ে কইছি তাও করনি।
ভালোবাসা দিয়ে কইতে হইব। গলার মধ্যে পাড়া দিয়ে করলে হইব না, জীবনে হইব না।
এখন কি তুমি চাও দিলে খুশি?
খুশি তো।
সত্যি?
সত্যি।
কি কি করতে হবে শুনি?
থালা বাসন দিয়ে দিবা আর তরকারি কেটে দিবা।
হ্যাঁ, তরকারি কাটা এত কষ্ট।
হ্যাঁ, আর পেঁয়াজ কেটে দিবা।
আহ, পেঁয়াজ কাটা অনেক কষ্ট, দেশি পেঁয়াজ তাই নাকি কান্নায় পড়ে।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
আচ্ছা ঠিক আছে, দিলাম। খুশি?
খুশি।
সত্যি?
সত্যি।
দিমু, যাও কালকাতে দিমু, ঠিক আছে?